নমস্কার আমি উর্মিলা মান্না দাস আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমার নিবেদন বিশিষ্ট কবি সুজান মিঠির লেখা কবিতা এসেছে রবির কর অবসর মাস্টার মাস্টারমশাই বিছানায় শুয়ে ভাবলেন এভাবে চলবে না সন্ধে না স্টেশনের ধারে ধারের অন্ধকার উপরে ফেললেন ঘুম থেকে তুলে পথের হাতে তুলে দিলেন এক রাস আলো বিজু বলে ওঠে মাস্টার মাস্টারমশাই এ কার ছবি এনেছ আজ জুলি মাধু ঝুঁকে পড়ল ছবিটার দিকে মশাই ছবিটা কপালে ঠেকিয়ে বললেন এটা বৈশাখ জানিস তো আজ পঁচিশেই তোদের মতো আলোদের কানে কানে গান ঢেলে দিতে এসেছিলেন ইনি রবীন্দ্রনাথ মাধুরভ্রু কুঞ্চিত কিন্তু রবীন্দ্রনাথকে প্রতি সন্ধে তোরা এই পথে বসে যার কথা দুলে দুলে পড়িস কাগজ কুড়াতে কুড়াতে যার সুর গুনগুন করিস মন খারাপ হলে আমার নাতনি সুধা তোদের যে হাসি শুনিয়ে যায় তাই রবীন্দ্রনাথ মাস্টারমশাই এইটুকু বলেই চোখ বছলেন তার পথ ছাত্রেরা চঞ্চল হয়ে উঠল রঘু এতক্ষণ চুপ ছিল এবার উঠে দাঁড়িয়ে বলল আমি জানি মাস্টারমশাই আমি চিনি ওনাকে মাস্টারমশাই চোখ খুললেন তার ঠোঁটে আনন্দ উপচে পড়ল তুই চিনিস বলতো বলতো উনি কোথায় থাকেন কেন বুকে থাকেন এইখানে হাত দিয়ে বুকের বাঁ দেখালো রঘু সমস্যরে পথ ছাত্রেরা বলে উঠল তুমি তো সে তুমি আমাদের রবীন্দ্রনাথ মাস্টার মাস্টারমশাই তুমি সারাদিন ভিক্ষের পরে সন্ধ্যের দুলে দুলে পড়া তোমার নিজের হাতে রান্না ভাত ডাল আর গানগুলো তুমি আমাদের রবীন্দ্রনাথ মাস্টারমশাই তুমি আমাদের বৈশাখ মাস্টার মশাই চোখ মেললেন আকাশে মেঘের বুক অবধি ঘাড়ে নেমে এসেছে কেশ কাপটান হাতে আলো মুঠো মুঠো আলো কোথাও কোনো অন্ধকার নেই সুধা এসে ভাত ডাল আর পায়েসের উপর রসগোল্লা ঢেলে দিল সবার পাতে আজ খিলখিলিয়ে উঠে বলল ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ